প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পুরো দমে চলছে বিশ্বজুড়ে উত্তেজনা। প্রতিপক্ষকে এক ইঞ্চিও ছাড় না দেওয়ার হুঁশিয়ারি দিচ্ছে পরাশক্তিরা। এই মুহূর্তে হাতে পাওয়া ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক সংবাদ নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। ভিডিওর শুরুতেই থাকছে আজকের গুরুত্বপূর্ণ সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দিব, যুদ্ধবিরতিতে আস্থা নেই, নতুন করে প্রস্তুত ইরান। এরপর রয়েছে কোন পথে এগোচ্ছে ভারত ইসরায়েল সম্পর্ক।
এত সময় শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
যুদ্ধবিরতিতে আস্থা নেই, নতুন করে প্রস্তুত ইরান। ইরানের প্রতিরক্ষামন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল আজিজ নাসিরজাদে জানিয়েছেন, ইসলামী প্রজাতন্ত্র ইরান কোনো যুদ্ধ ছড়াতে চায় না, তবে যে কোনো নতুন আগ্রাসনের মুখে কঠোর জবাব দিতে প্রস্তুত রয়েছে। তিনি আরও বলেন, ইরান যুদ্ধবিরতিতে পুরোপুরি আস্থা রাখে না, তাই সম্ভাব্য যে কোনো পরিস্থিতির জন্য আমাদের বিভিন্ন পরিকল্পনা রয়েছে। সোমবার চোদ্দই জুলাই তিনি তুরস্কের প্রতিরক্ষামন্ত্রী ও মালয়েশিয়ার প্রতিরক্ষামন্ত্রীর সঙ্গে পৃথক ফোনালাপে এ মন্তব্য করেন। তুরস্কের প্রতিরক্ষামন্ত্রী ইয়াসার গুলারকে তিনি বলেন, আমরা চাই না এই অঞ্চলে যুদ্ধ বা অস্থিরতা ছড়াক, তবে যদি কেউ আগ্রাসন চালায় তাহলে আমরা শক্তিশালী ও ধ্বংসাত্মক প্রতিক্রিয়া জানাব। তুর্কি প্রতিরক্ষামন্ত্রী জানান, তিনি যুদ্ধবিরতির বিষয়ে সন্তুষ্ট এবং মনে করেন পারমাণবিক আলোচনা একটি যুক্তিসঙ্গত এবং ইরান ও অঞ্চলের জন্য লাভজনক চুক্তির মধ্য দিয়ে শেষ হওয়া উচিত। মালয়েশিয়ার সমর্থন ও ইরান মালয় সম্পর্ক। মালয়েশিয়ার প্রতিরক্ষামন্ত্রী মোহাম্মদ খালেদ নোরদিনের সঙ্গে আলাপকালে নাসির জাদে মালয়েশিয়ার ইরানের প্রতি সমর্থনের জন্য কৃতজ্ঞতা জানান। তিনি বলেন, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের চাপের মুখে মালয়েশিয়া যেভাবে আমাদের পাশে থেকেছে তা আমরা গভীরভাবে স্মরণ করি। উত্তরে মালয়েশিয়ার মন্ত্রী বলেন, ইরান আমাদের বন্ধু ও নির্ভরযোগ্য অংশীদার। আমরা ইসরায়েলকেই যুদ্ধের জন্য দায়ী করি এবং তাই শুরু থেকেই এই আগ্রাসনের নিন্দা জানিয়েছি। তিনি আরও বলেন, ইরানি জনগণ ও সেনাবাহিনী যে ঐক্য ও সাহসিকতা দেখিয়েছে তা প্রশংসনীয়। আমরা বিশ্বাস করি ইসরায়েল তার কোনো লক্ষ্য অর্জন করতে পারবে না, কারণ তারা যা বলছে তা নিশিক কল্পনা। কূটনীতির জানালা এখনও খোলা রয়েছে। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, ইরান এখনও বিশ্বাস করে যে কূটনৈতিক পথের জানালা খোলা রয়েছে এবং এই পথেই এগিয়ে যেতে দেশটি সর্বোচ্চ রাজনৈতিক সম্পদ ব্যবহার করবে। সোমবার চোদ্দই জুলাই প্রবাসী ইরানিদের উদ্দেশ্যে দেওয়া এক বার্তায় তিনি বলেন, আমরা কূটনীতি ও গঠনমূলক পারস্পরিক সহযোগিতার পক্ষে এবং যুদ্ধের বিপক্ষে। তিনি বলেন, আমাদের দেশ থেকে যুদ্ধের ছায়া দূর করতে আমরা সব ধরনের রাজনৈতিক ও কূটনৈতিক সম্পদ ব্যবহার করব, একই সঙ্গে ইরানি জনগণের প্রাকৃতিক অধিকার রক্ষা করব। পেজেশকিয়ান আরও বলেন, ইরান কখনো যুদ্ধ চায়নি, বরং বিশ্বব্যাপী স্থায়ী শান্তি প্রতিষ্ঠায় গঠনমূলক ভূমিকা রাখাই ছিল দেশটির লক্ষ্য। তবে তিনি সতর্ক করে বলেন, ইরানি জনগণ শান্তি চায়, কিন্তু তারা কখনোই সমর্পণকারী জাতি নয়।
কোন পথে এগোচ্ছে ভারত ইসরায়েল সম্পর্ক? ইসরায়েল ও ভারত একটি বিনিয়োগ সুরক্ষা চুক্তি আইপিএ চূড়ান্ত করতে যাচ্ছে। এটি দুই দেশের ফ্যাসিবাদী নীতি ও অবৈধ কার্যক্রমকে দায়মুক্তি দেওয়ার হাতিয়ার হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন বিশেষজ্ঞরা। গত সপ্তাহে ইসরায়েল সরকার জানায়, তারা ভারতের সঙ্গে বিনিয়োগের ঝুঁকি কমাতে একটি আইপিএ চুক্তি চূড়ান্ত করছে। তবে মানবাধিকার কর্মী ও বিশ্লেষকদের মতে, এ চুক্তির মাধ্যমে শুধু বিনিয়োগ নিরাপত্তাই নয়, বরং গাজায় ইসরায়েলের যুদ্ধকে কাঠামোগত সহায়তা ও ভারতীয় অভ্যন্তরীণ দমননীতিকে আন্তর্জাতিক বৈধতা দেওয়ার চেষ্টা চলছে। বোস্টন ভিত্তিক এক ভারতীয় আমেরিকান সমাজকর্মী মিডিল ইস্ট আইকে বলেন, এ চুক্তির আড়ালে দুই দেশই তাদের ফ্যাসিবাদী আদর্শিক প্রবণতা ও নিপীড়নমূলক কর্মকাণ্ড থেকে দায় মুক্তি পাবে। এটি অত্যন্ত ভয়ঙ্কর। ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ চুক্তিটিকে একটি প্রধান অর্থনৈতিক লক্ষ্য হিসেবে দেখছেন। তিনি ভারতকে সত্যিকারের বন্ধু হিসাবে আখ্যায়িত করেছেন। দিল্লির পক্ষ থেকেও চুক্তিকে ঘিরে পূর্ণ সমর্থন রয়েছে বলে জানা গেছে। যুক্তরাজ্য ভিত্তিক ফিলিস্তিনি লেখক ও গবেষক আবদুল্লাহ মোয়াসহোয়েস বলেন, ভারত সরকার ইচ্ছাকৃতভাবে ইসরায়েলের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ককে তাদের কূটনৈতিক সাফল্য হিসেবে তুলে ধরছে, যাতে ইসরায়েল সমর্থনকারীদের ভোট পাওয়া যায়। তিনি বলেন, বিজেপির হিন্দু রাষ্ট্র আদর্শ ও ইসরায়েলের জায়নবাদে মোহ এ সমর্থনের পেছনে প্রধান চালিকা শক্তি। গাজা যুদ্ধ ও ভারতের ভূমিকা। জাতিসংঘে গাজা যুদ্ধবিরতির প্রস্তাবে ভোট না দেওয়ার ঘটনাকে লজ্জাজনক বলে অভিহিত করেছেন ভারতের জাতীয় আন্দোলনের জোট ন্যাশনাল অ্যালায়েন্স অফ পিপলস মুভমেন্টসের সমন্বয়কারী মীরা সংঘমিত্রা। তিনি বলেন, ভারত সরকারের ইসরায়েলের সঙ্গে এ চুক্তি করা উচিত নয়, বরং নেতানিয়াহুর যুদ্ধাপরাধের জন্য আন্তর্জাতিকভাবে জবাবদিহির দাবি তোলা উচিত।